যারা তুরস্কে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন, আমি মনে করি যে এখন একটা খুব ভালো একটা সময়। কারণ আপনারা জানেন যে তুর্কিতে বেশিরভাগ ট্যুরিস্ট যেত হচ্ছে ইউরোপ থেকে, পাশাপাশি তার পরের অবস্থানে রয়েছিল ইন্ডিয়ানরা। তো ইন্ডিয়ার সাথে আপনারা জানেন যে তুর্কির এখন কিন্তু সম্পর্ক অতটাও ভালো না। আর বাংলাদেশিরা আমরা যদি এখন অ্যাপ্লাই করি, আমি মনে করি যে দুইটা প্রস্তুতি যদি আপনি ভালো করে নিতে পারেন, একটা হচ্ছে আপনার ব্যাংকে মোটামুটি একটা ডিপোজিট থাকতে হবে। বাংলাদেশ থেকে যদি অ্যাপ্লাই করেন ধরেন রাফলি 5-6 লাখ টাকা এরকম থাকবে। আর যারা মিডল ইস্ট থেকে যেমন কাতার, সৌদি আরব এই ধরনের দেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের ধরেন কমপক্ষে 10,000 রিয়াল যদি আপনার ডিপোজিট থাকে আর রেগুলার যদি আপনার স্যালারি ট্রান্সফার হয়, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। আর প্রফেশনটা একটু ভালো রাখতে হবে। যারা মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করবেন, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে, তাদের যদি একটু ম্যানেজার, অ্যাডমিন ম্যানেজার এই টাইপের, মুদির এই টাইপের প্রফেশন যদি থাকে তাহলে ভিসা পাওয়ার চান্স মোটামুটি। বর্তমানে ভিসার ইস্যু কিন্তু অনেক ভালো। তো যারা তুর্কিতে যেতে চান এই সময়টা আমি মনে করি তাদের জন্য খুবই একটা সুইটেবল একটা সময়।